Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি নতুন গাছ নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বন্ধুরা, এই গাছের নেচার জানলে আপনারা একটু অবাকই হবেন। আগে নামটা বলে নিই। এই গাছের নাম হলো Cypress Vine, যাকে আমরা বাংলায় বলি তরুলতা। তো এই গাছে লোকাল কিছু নামও আছে, একে অনেক এরিয়ায় চোং ফুল বলেও ডাকা হয়। তো এই গাছে ছোট ছোট লাল ফুল হয় এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল হয়। ফুলটা এই গরমের শেষ এবং বর্ষার শুরুতে কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল হয়। তো গাছটা লতানো প্রকৃতির গাছ, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। তো গাছের ফুল হওয়ার আগে এই যে গাছের যে পাতার যে এত সুন্দর বিন্যাস দেখতেই পাচ্ছেন। তো এই পাতার বিন্যাস করে যদি আপনারা কোনো একটি একটা স্ট্রাকচারকে যদি এরমভাবে ঘিরে ফেলতে পারেন এই গাছ দিয়ে বা কোনো এরিয়া ঘিরে, তাহলে কিন্তু খুবই একটা সুন্দর আকর্ষণীয় দেখতে লাগে এবং সেই এরিয়াটা কভার হয়ে যায়। যেমন আপনারা যদি বাড়ির সামনে গেটে তুলে দিয়ে এটাকে করতে পারেন, তাহলে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এই গাছ এই গরমের মাঝামাঝি এবং বর্ষার শুরুতে এর বীজ নিজে থেকেই পড়ে, নিজে থেকেই হয়। মানে আমি এই গাছ ছোট থেকে আমাদের হ্যাঁ বাড়ির আশেপাশে দেখি এবং সেখান থেকে আমি আমার বাগানে প্রতি বছরই একটা দুটো করে সংগ্রহ করে নিয়ে আসি। নিয়ে এসে সেই গাছটাকে কিন্তু আমরা আমি বড় হতে দিই। এবং এই গাছ কিন্তু বড় হতে গেলে গাছটাকে প্রথমে বসাতে হয়। বসানোর সাথে সাথে কিন্তু এরকম একটা সাপোর্ট দিতে হয়। যেমন আমরা অপরাজিতা ফুল গাছের ক্ষেত্রে একটা সাপোর্ট দিই, তো এই সাপোর্ট দেওয়ার সাথে সাথে কিন্তু গাছটার গ্রোথ যা থাকে তার থেকে ডবল হয়ে যায়। তো এই গ্রোথ মানে আসার জন্য আপনাদের অবশ্যই গাছেতে এরকম সাপোর্ট দিতে হবে। তাই দেখতে পাচ্ছেন আমার এই গাছের ডালটা বড় হয়ে গেছে, মানে একে আবার আমি এইভাবে এখানে ঢুকিয়ে দিলাম, তাহলে কী হবে, একই জায়গায় বুশি হয়ে যাবে। তো এবার এই গাছটা যদি আপনারা এক বছর সংগ্রহ করে ফেলেন, সংগ্রহ করে ফেলার পর গাছটাকে এরমভাবে সাপোর্ট দিয়ে ফুল ফোটালেন, ফুল ফোটানোর পর ছোটো ছোটো বীজ হবে। তো যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন, এক বছর আগে ঠিক এই সময় এই গাছের আমার একটা ভিডিও এসেছিলো, বীজ থেকে কীভাবে এই তরুলতা গাছের চারা বানানো হয়। তো খুবই সহজা, ছোটো ছোটো বীজ হয়, সেগুলোকে সংগ্রহ করে রাখতে হয়। সংগ্রহ করে রাখার পর যখন গরমের মাঝামাঝি সময় বৃষ্টি হয় দু একদিন, তখনই কিন্তু মাটিতে ছড়িয়ে দিতে হবে। আর অল্প ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দেবেন, যদি না থাকে তাহলেও কিন্তু এই গাছের খুব সহজেই চারা তৈরি হয়। তো এবার আপনারা যদি বীজ সংগ্রহ করতে না পারেন বা বীজ সংগ্রহ করে রাখতে ভুলে যান, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে এই গাছকে বড় হতে দেবেন। গাছে ফুল হলে ফুলগুলো ফুটে পরিণত বীজ হওয়া পর্যন্ত গাছকে বাঁচিয়ে রাখবেন, মানে পরিণত বীজ হওয়ার আগে আপনারা কিন্তু গাছকে মেরে ফেলবেন না বা কেটে ফেলবেন না। এবার পরিণত বীজ হয়ে গেলে কী হবে, সেই বীজটা ছড়িয়ে পড়বে আপনার বাগানে। এই মাটি যদি আপনি যেখানে নিয়ে গিয়ে বসাবেন, যদি এই মাটিতে এই গাছের বীজ থাকে, যদি অন্য কোনো গাছ রিপোর্ট করে বসান, সেখানে দেখবেন আবার চারা বার হয়েছে যদি বৃষ্টির জল ওই মাটিতে পড়ে। তো এইভাবে কিন্তু আমার বাড়ির নিচে যে বাগান আছে, সেই বাগানে কিন্তু এই গাছকে আমি কোনোদিনও এর বীজ সংগ্রহ করে রাখি না। প্রতি বছর যে গাছগুলো বড় হয়ে ফুল হয়ে বীজ হয়, সেই গাছ থেকে বীজ নিজে থেকেই পড়ে চারা তৈরি হয়। চারাটা তৈরি হওয়ার সাথে সাথেই আমি সেই চারাগুলো আমার ছাদে বা বাগানে বা টবে বসিয়ে রাখি। একটা বা দুটো গাছকে আমি আমার মতোভাবে শেপ দিই এবং শেপ দিয়ে সেখান থেকে প্রচুর সংখ্যায় ফুল পাই। তো বুঝতেই পারছেন কতটা সোজা এবং কিন্তু খুব সুন্দর লাগে যখন এই গাছটা একটা কোনো সাপোর্টকে পুরো ঘিরে ফেলবে এবং গাছ দেখতেই পাচ্ছেন গাছের পাতাটা কতটা সুন্দর। তো বন্ধুরা, এই গাছের ফুল ফুটলে আমি অবশ্যই শেয়ার করব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.